যে মহিবুল্লাহ মিয়াজি যিনি এন টি মসজিদের ইমাম দীর্ঘ সময় যাবত উনি ইমামতি করেন উনি একটা এজাহার দিয়েছেন সেখানে উনি উল্লেখ করেছেন যে সকালবেলা হাঁটতে গিয়ে উনি চার পাঁচজন ব্যক্তি কর্তৃক উনি মাইক্রোবাসে করে ওনাকে জোর জবরদস্তি করে নিয়ে যায় এবং পঞ্চগড়ে ওনাকে আবিষ্কার করা হয় একদম একটা নাজহাল অবস্থায় সেখানে উনি চেইন এবং তালাবদ্ধ অবস্থায় ছিলেন যেটা একটা স্বাভাবিক অবস্থা না পরবর্তীতে পুলিশ এবং আশেপাশের লোকজনের সহায়তায় উনি রেস্কিউ হন এবং উনি আমাদের কাছে এসে রিপোর্টও করেন রিপোর্টকালীন সময়ে উনি যেটা বলেন যে উনি শারীরিক এবং মানসিকভাবে অবসাদগ্রস্ত উনি একটু সময় চান তো আমরা অ্যাকর্ডিংলি তাকে সময় দেই এবং উনি তার ওই দিনেই বিকেলবেলা এসে একটা অ্যাজহার উনি লিখিত এজাহার দায়ের করেন সেখানে উনি যে সমস্ত ঘটনার অবতারণা করেছেন সেগুলি আপনারা কম বেশি জানেন যেহেতু ওনাকে জোর জবরদস্তিমূলক অপহরণ হত্যার উদ্দেশ্যে মারধর এবং বেসামাল অবস্থায় ফেলে যাওয়া এবং আরও কিছু ঘটনার কথা বলেছেন তো সেইগুলি আমরা আমলে নিয়েই তদন্ত শুরু করি তদন্তের পর্যায়ে আমরা যে জিনিসটা জানতে পারি যে উনি আসলে সকালবেলা যখন হাঁটতে বের হন উনি নিজে নিজেই একটা পর্যায়ে তার মধ্যে উনি উনার বক্তব্য অনুযায়ী অবচেতনভাবে উনি মনে করেন যে তার আরও অনেক দূর এগিয়ে যাওয়া দরকার তো এরকমভাবে করতে করতে উনি জয়দেবপুর চৌরাস্তায় আসেন এক পর্যায়ে সিএনজি কোন সময় অটো এখান থেকে বাস যুগে উনি এসে যান আপনার কি বলে সুবানবাগ হয়ে গাবতুলি গাবতুলি থেকে উনি শ্যামলি পরিবহনের একটা টিকিট ক্রয় করেন টিকিটের ক্রয় করে উনি পঞ্চগড়ের টিকিটটা কিনেন তো পঞ্চগড়ের টিকিট কিনতে গিয়ে উনি বগুড়ার প্যান্টাগন হোটেল যেটা কি না শেরপুর থানা সম্ভবত না যদি ভুল না করি কোথাও তো ওইখানে যে যাত্রা যাত্রাবিরতি করে সেইখানে উনি নেমে উনি অজু নামাজ করেন মাগরীবের টাইমে তো এরপরে উনি পঞ্চগড়ে চলে যান এরপরে ওখান থেকে উনি নিজে নিজেই হাঁটতে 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 ওইখানে যে পড়ে যান বা অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং নিজে এই ধরনের অবস্থায় তাকে আবিষ্কার করেন তো এইটা আমরা তথ্য প্রযুক্তি সহায়তা এবং সিসিটিভি ফুটেজ এবং একই সাথে যেই শ্যামলি পরিবহন যেই বাসে উনি গিয়েছেন সেই মলি পরিবহন কর্তৃপক্ষ এবং তার সাথে যে সমস্ত যাত্রীরা গমনাগম করেছেন তাদের সাথে কথা বলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং একই সাথে আপনারা জানেন যে এখন তথ্য প্রযুক্তির বদৌলতে অনেক কিছু চিহ্নিত করা যায় এই সমস্ত কিছুর বিশ্লেষণ করে ওনারা ওনার সামনে ওনাকে আমরা ডাকি উনি যেহেতু ভিক্টিম এবং বাদী এখনও ওনাকে আমরা ডেকে এই জিনিসগুলি আমরা ওনাদের ওনার সামনে আমরা পেশ করি উনি প্রথম দিকে কিছুটা জড়ো থাকলেও পরবর্তীতে উনি বিষয়গুলি কবুল করেন যে হ্যাঁ আমি এইভাবে গিয়েছি যেই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিয়েছি এটা ওনার মুখ থেকেই কিন্তু পাওয়া আর আমরা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গেছে সেটা সত আমরা পাচ্ছি না এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত এখন এই ঘটনায় এর পিছনে কারো ইন্ধন রয়েছে কি না কী অবজেকটিভ ওনার মধ্যে রয়েছে আরও কারো জড়িত রয়েছে কি না এটি এখনও আমরা স্পষ্ট করতে পারিনি কারণ এটা টু আর্লি টু অ্যাকচুয়ালি মেক দিস কনক্লুশন সো আমরা চেষ্টা করছি যে পুরো বিষয়টা খতিয়ে দেখে ওনার বক্তব্যটা কতটুকু মানে সঠিক যিনি উনি বারবারই একটা কথা বলছিলেন যে আমার উনি শারীরিক অক্ষমতাকে দায়ী করেন যে আমার শারীরিক কিছু সমস্যার কারণে মানসিক কিছু সমস্যার কারণে আমি ওই ঘটনাটা করেছি